উপশম নার্সিংহোমের পক্ষ থেকে আপনাদের সকলের সুস্থতা কামনা করি।
আপনাদের বাড়ির কাছেই চুনাখালী বাজারে পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী কার্ড মান্যতাপ্রাপ্ত চিকিৎসা প্রতিষ্ঠান উপশম নার্সিংহোম।
স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সব রকম চিকিৎসা ও অপারেশন করা হয় উপশম নার্সিংহোমে।
উপশম নার্সিংহোমে প্রতি বুধবার বিকেল 3টে থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত চিকিৎসা করেন নীলরতন সরকার হসপিটালের মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার দেবারুণ ভট্টাচার্য।
আপনার জটিল ও পুরাতন যে কোনো রোগে সুচিকিৎসার জন্য আজই যোগাযোগ করুন 8609241537 এই নম্বরে।
উপশম নার্সিংহোমে প্রতি বৃহস্পতিবার সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত বসছেন বালুরঘাট হসপিটালের মহিলা রোগ বিশেষজ্ঞ ডাক্তার নিত্যরঞ্জন গায়েন।
মহিলা বন্ধুরা, আপনাদের যে কোনো জটিল পুরাতন গুপ্ত রোগে দেখিয়ে নিন ডাক্তার নিত্যরঞ্জন গায়েনকে। চলে আসুন উপশম নার্সিংহোমে।
উপশম নার্সিংহোম, চুনাখালী বাজার, বাসন্তী, দক্ষিণ 24 পরগনা।
ডাক্তার দেখাতে ফোন করুন 8609241537 এই নম্বরে।
আরও একটি যোগাযোগ নাম্বার 9733972062।
আরও একটি নাম্বার 9733972062।